এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসার ইউনো স্যারের উদ্যোগে আমরা হচ্ছে ফার্স্ট এখানে আমাদেরও মাটি কাটার যেরকম কিছু সোর্স থাকে, তো আমাদেরও কিছু সোর্সিং আমরা প্ল্যান করেছি, যেটা ইতিমধ্যে আপনারা হয়তো জেনেছেন। তো ওই সোর্সিংয়ের মাধ্যমে আসলে আমরা জানতে পেরেছি যে ওরা আসলে এখানে দিনের বেলায়ও মাটি কাটে এবং জায়গাটা যেহেতু একদম সীমান্তবর্তী ভারতের কাছে, তো এখানে কিন্তু আসলে সাধারণ লোকজন আসে না। তো ওই ভিত্তিতে এরা হচ্ছে একদম দিন দুপুরে এই ডাকাতিটা করছে। তো আমরা এই অভিযানটা পরিচালনা করেছি আমাদের কিছু সোর্সের ভিত্তিতে জেনে। এখানে আমরা বিজিবিদের সাহায্য নিয়েছি এবং আমাদের পুলিশ বাহিনী রয়েছেন। যেহেতু এখানে সীমান্তের কাছাকাছি, এই জন্য বাংলাদেশ সেনাবাহিনী আসতে পারেনি, কিন্তু তারাও আমাদেরকে সাহায্য করছেন। তো আসার পরে আমরা যেটা দেখলাম যে এখানে যেটা হচ্ছে আসলে এটা অবর্ণনীয়, খুবই ভয়ঙ্কর অবস্থা। একদম মাটি কাটতে কাটতে এরা একদম তিরিশ ফুট গভীর করে ফেলছে, যেটা আসলে কখনোই অনুমতি দেওয়ার কথা না। এখানে যে কয়েকটা একদম সুনির্দিষ্টভাবে যে কয়েকটা জায়গায় অনুমতি দেওয়া আছে ওইগুলার কাজ শেষ হয়েছে। যারা এখন বাকি যে মাটিগুলা কাটছে এগুলাতে আসলে কোনোটারই অনুমতি দেওয়া নাই এবং এগুলো আসলে কখনো অনুমতি দেওয়ার মতোও না। তো তাই আমাদের এই অভিযানগুলো অব্যাহত থাকবে। এখানে আসে এসে আসলে আমরা অসংখ্য গাড়ি ধরতে পেরেছি। এর মধ্যে কিছু যারা ড্রাইভার ছিলেন পালিয়ে গিয়েছেন, কিছু আমরা আটক করতে পেরেছি। তো যেগুলো আমরা নিয়ে যেতে পারছি না এগুলার একটা ব্যবস্থা আমরা করে দিয়ে যাচ্ছি, আর যেগুলো আমরা নিয়ে যেতে পারবো আমরা জব্দ করে এগুলা তালিকাভুক্ত করে থানাতে দিয়ে দিই।
এ বিষয়ে একটা জিনিস আমি বলি, এখানে যে জমির মালিক যারা আছে বা তহসিলদার যদি কেউ থেকে থাকে, জমির মালিকের বিরুদ্ধে কোনো আপনারা মামলা করবেন কিনা? কারণ জমির মালিক যদি অনুমতি না দেয় মাটি কাটার কথা নয়, জমির মালিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন?
যেটা আপনারা অবশ্যই জানেন, যেটা হচ্ছে আমাদের মোবাইল কোর্টের স্পিরিটটা হচ্ছে কিন্তু আমাকে তাৎক্ষণিক পেতে হবে। তাৎক্ষণিক যদি আমি যে মাস্টার মাইন্ড যারা আসলে মাটিগুলা কাটার পেছনে থাকে এবং যারা মালিক যাদেরকে বলা হয় যে আসলে তাদেরকে জোর জবরদস্তি করে করে, এখানে কাউকেই কিন্তু মোবাইল কোর্ট পরিচালনা করার সময় পাওয়া যায় না। তখন আমরা যে শূন্য হাতে আসামি ছাড়া আমাদের যতটুকু কাজ করা যায়, যেগুলো জব্দ করে নেওয়া যায়, এগুলো আমরা নিয়ে যাই। এর ইতিমধ্যেই জানবেন যে আমরা যেখানে এরকম মূল হোতা কিংবা মালিক আমি পেয়েছি, আমি তাদেরকে জরিমানাও করেছি এবং আমরা কারাদণ্ডও প্রদান করেছি। এবং ভবিষ্যতে আমরা এই নিয়মিত মামলার দিকেও আগাচ্ছি যে কারা করছে তার সেইগুলো আমরা স্থানীয় অধিবাসীদের কাছ থেকে নামগুলা জেনে এই প্রত্যেকটা নামের বিরুদ্ধে আমরা বিভা নিয়মিত মামলার আওতায় আনবো তাদের।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে।
Nego.